দেখি সহসে রব গেল আমার কাছে এসে আমার মুখ পানে নামলে তুমি হেসে দেখি মুখের তো জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস্মা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরে একই কথা রাজা ধিরাজ আমায় দাও গো কিছুই শুনি ক্ষণ তরে রহিন্দু মাথা নিছু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কে বল কৌতুকের বসে আমায় প্রবৎ চলা ঝুলি হতে দিলেন তুলে ইচ্ছ তো কলা রবি পাত্রখানি ঘরে এনে তুজার করি কি কি ভিক্ষমজি একটি ছোট সোনার কলা দেখি বিলিম যে রাজভিখালি রে শরণ হয়ে এলো ফিরে তখন কাটি চোখের জলে ফুটুতি নয়নে পড়ে তোমাই কেন দেই সুন্দর করে বা খুব সুন্দর আজকে আমি একটা কবি কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি